বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার সম্পর্ক ঐতিহাসিক ও বন্ধুত্বপূর্ণ। উভয় দেশ ভবিষ্যতেও সহযোগিতার এ ধারাবাহিকতা বজায় রাখবে। এই অঞ্চলের শান্তি, সমৃদ্ধি ও উন্নয়ন নিশ্চিতে দুই দেশ একসাথে কাজ করবে বলে জানিয়েছেন সমাজসেবায় একুশে পদকপ্রাপ্ত শিল্পপতি ও ইন্দোনেশিয়ার অনারারি কনসাল সুফি মোহাম্মদ মিজানুর রহমান। গতকাল মঙ্গলবার নগরীর খুলশীতে অনারারি কনসাল কার্যালয়ে সুফি মোহাম্মদ মিজানুর রহমানকে ইন্দোনেশিয়ায় সরকার কর্তৃক সর্বোচ্চ প্রশংসা পদক হস্তান্তরকালে তিনি একথা বলেন। গতকাল পদক হস্তান্তর অনুষ্ঠানে ইন্দোনেশিয়া থেকে আগত সেদেশের সরকারের বিশেষ দূত জাউরানা আতিকাস ডিইউ ও ঢাকায় নিযুক্ত ইন্দোনেশিয়ার দূতাবাসের পলিটিক্যাল অ্যাফেয়ার্স প্রধান নূর হামামু রিজকি প্রশংসা পদক হস্তান্তর করেন। পদক গ্রহণকালে সুফি মোহাম্মদ মিজানুর রহমান বলেন, ইন্দোনেশিয়া ও বাংলাদেশ অত্যন্ত বন্ধুদেশ ও দুদেশের সম্পর্ক খুবই গভীর। বিশ্বের যে কয়টি দেশ স্বাধীনতার পর বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে তার মধ্যে ইন্দোনেশিয়া হচ্ছে অন্যতম। বাংলাদেশে ইন্দোনেশিয়ার অনারারি কনসাল হিসাবে আমি সে দেশের রাষ্ট্রপতি সহ তাদের সরকারকে ধন্যবাদ জানাই। আমি আমার উপর অর্পিত দায়িত্ব পালনে সর্বদাই সচেষ্ট। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তিনি ইন্দোনেশিয়া সরকারকে পদক প্রদানের জন্য ধন্যবাদ জানান। পদক হস্তান্তর শেষে ইন্দোনেশিয়া থেকে আগত সরকারের বিশেষ দূত জাউরানা আতিকাস ডিউই বলেন, আমি আমাদের সরকারের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ দূত হিসেবে সুফি মোহাম্মদ মিজানুর রহমানের প্রশংসা করি ও বিএইচপি পরিবারকে ধন্যবাদ জানাই। তিনি বলেন, অনারারি কনসাল সুফি মোহাম্মদ মিজানুর রহমান বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ও পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ করে রেখেছেন। Shahin Alam, T V eighty seven Bangla, Dhaka.